বিক্রম ও বেতাল ষষ্ঠ গল্প। বেতাল বলল, মহারাজ, ধর্মপুর নগরে ধর্মশীল নামে এক রাজা ছিলেন। রাজা বড় গুণবান ও ধার্মিক। তার মন্ত্রীর নাম অন্ধক। রাজা মন্ত্রীর পরামর্শে কাত্যায়নী দেবীর মন্দির বানিয়ে প্রতিদিন ভক্তি ভরে দেবীর পূজা করতে লাগলেন। কিন্তু রাজার মনে যে এক দুঃখ ছিল তা দূর হলো না। রাজা পুত্রের মুখ দেখতে পেলেন না। একদিন মন্ত্রীর পরামর্শে রাজা দেবীর সামনে ষষ্ঠাঙ্গ প্রণাম করে জোড় হাতে দেবীকে বললেন, মা, তুমি ভক্তের আশা পূরণ করো। আমি তোমার শরণাপন্ন হয়েছি, আমার মনের আশা পূরণ করো। তারপর স্তব শেষ করে রাজা আবারও ষষ্ঠাঙ্গে প্রণাম করে জোড় হাতে দেবীর সামনে দাঁড়িয়েই রইলেন। তখন দৈববাণী হল, রাজন, আমি তোমার ওপর প্রসন্ন হয়েছি, তুমি বর প্রার্থনা করো। রাজা বললেন, দেবী, যদি প্রসন্ন হয়ে থাকো তাহলে আমায় এই বর দাও যেন আমি শীঘ্রই পুত্রের মুখ দেখি। দেবী বলল, তথাস্তু, শীঘ্রই তোমার একটা শান্ত, সুশীল ও গুণবান পুত্র হবে। দেবীর বরে যথাসময়ে রাজার এক পুত্র হল। রাজা মহাসমারোহে দেবীর পুজো করলেন। নগরে আনন্দ উৎসব শুরু হলো। একদিন দীনদাস নামে এক তাঁতি কাজের সন্ধানে তার বন্ধুর সঙ্গে রাজধানীতে যাচ্ছিল। সেখানে তার স্বজাতীয় একটি সুন্দরী মেয়েকে দেখে মনে মনে তার রূপের প্রশংসা করে প্রতিজ্ঞা করল, মেয়েটিকে আমি বিয়ে করবই। দেবী কাত্যায়নীর দয়ায় আমাদের রাজা বৃদ্ধ বয়সে পুত্রের মুখ দেখেছেন। দেবীর দয়া হলে আমিও এই মেয়েটিকে বিয়ে করতে পারব। এই ভেবে সে কাত্যায়নী দেবীর মন্দিরে গিয়ে খুব ভক্তির সঙ্গে সাষ্টাঙ্গে প্রণাম করে জোড় হাতে বলতে লাগলো, মা, যদি ওই মেয়েটির সঙ্গে আমার বিয়ে হয় তাহলে নিজের হাতে আমার মাথা কেটে তোমায় পুজো দেব। এভাবে মানত করে সে দেবীকে প্রণাম করে বন্ধুর সঙ্গে বাড়ি ফিরে এলো। কিছুদিন যায়। ওই মেয়েটির জন্য দীনদাস বড় দুঃখে দিন কাটায়। তার মনে আনন্দ নেই, কাজও উৎসাহ দেখা যায় না। দীনদাসের এই অবস্থা দেখে তার বন্ধু অবশেষে দীনদাসের বাবাকে ব্যাপারটি জানালো। দীনদাসের বাবা চিন্তিত হয়ে ভাবল, মেয়েটির বাবার কাছে বিয়ের প্রস্তাব করে দেখা যাক।
দীনদাসের যা অবস্থা দেখছি তাতে মেয়েটির সাথে ওর বিয়ে হওয়া দরকার। তারপর দীনদাসকে সঙ্গে নিয়ে তার বাবা মেয়ের বাবার বাড়িতে গেল। আলাপ পরিচয়ের পর দীনদাসের সঙ্গে তার মেয়ের বিয়ের প্রস্তাব করল। মেয়ের বাবা দীনদাসের বাবার প্রস্তাবে রাজি হলো। তারপর ওই মেয়েটির সঙ্গে দীনদাসের বিয়ে হয়ে গেল। দুজনে মহাসুখে দিন কাটাতে লাগলো। কিছুদিন পরে শ্বশুরবাড়িতে দীনদাসকে নিমন্ত্রণ করা হলো। সে তার স্ত্রী ও বন্ধুর সঙ্গে নিমন্ত্রণ রক্ষা করতে চলল। রাজধানীর কাছে পৌঁছে সে দেখল কাছেই কাত্যায়নী দেবীর মন্দির রয়েছে। তখন তার মানতের কথা মনে পড়ল। সে নিজেকে ধিক্কার দিয়ে ভাবল, আমি নিতান্ত মিথ্যেবাদী ও পাপিষ্ঠ, দেবীর কাছে মানত করে পূরণ করলাম না। জন্ম জন্মান্তরেও আমার এই পাপের প্রায়শ্চিত্ত হবে না। যা হোক, এখনই দেবীর পূজা করে ক্ষমা প্রার্থনা করব। সে তার বন্ধুকে বলল, বন্ধু, তুমি এখানে কিছুক্ষণ বসো, আমি দেবী দর্শন করে আসি। দীনদাস মন্দিরের পাশের পুকুরে স্নান করে বিধিমতো দেবীর পূজা করল। তারপর দেবীকে বলল, মা, অনেক দিন আগে তোমার কাছে মানত করেছিলাম, আজ তা পালন করছি। বলে মন্দিরে রাখা খড়গ দিয়ে নিজের মাথা কেটে ফেলল। এদিকে দীনদাসের আসার দেরি দেখে তার বন্ধু দীনদাসের স্ত্রীকে বলল, আপনি এখানে বসুন, আমি বন্ধুকে ডেকে আনি। দীনদাসের বন্ধু মন্দিরে গিয়ে দেখে তার বন্ধুর ধড় আর মাথা আলাদা হয়ে পড়ে আছে। দেখে তার মনে ভয় হলো। সে ভাবল, লোকে ভাববে আমি তাকে খুন করেছি, কেউই বিশ্বাস করবে না সে আত্মহত্যা করেছে। অকারণে দোষী হওয়ার চেয়ে মরে যাওয়াই ভালো। এই ভেবে সেও খড়গ দিয়ে নিজের মাথা কেটে ফেলল। দীনদাসের স্ত্রী দাঁড়িয়ে থাকতে থাকতে অস্থির হয়ে তার স্বামী ও বন্ধুকে খুঁজতে মন্দিরে গেল। দেখল তার স্বামী ও বন্ধু মরে মাটিতে পড়ে আছে, দুজনেরই ধড় থেকে মাথা আলাদা হয়ে গেছে। সে ভাবল, বোধহয় পূর্বজন্মে আমি অনেক পাপ করেছিলাম, তাই এই জন্মে আমার কপালে এই দুঃখ। সারা জীবন বিধবা হয়ে থাকার চেয়ে আমার মৃত্যুই ভালো। এই ভেবে সে খড়গ দিয়ে নিজের গলা কাটার উপক্রম করতেই দেবী সেখানে সশরীরে হাজির হয়ে বলল, মেয়ে, আমি তোমার সাহস দেখে সন্তুষ্ট, তুমি বর চাও। দীনদাসের স্ত্রী বলল, মা, যদি প্রসন্ন হয়ে থাকো তবে এদের দুজনকে বাঁচিয়ে দাও। দেবী বলল, তথাস্তু, তুমি এদের দেহের সঙ্গে মাথা লাগিয়ে দাও, তাহলেই এরা বেঁচে উঠবে। বলেই দেবী অদৃশ্য হল। দীনদাসের স্ত্রী আনন্দে আত্মহারা হল। তাড়াহুড়োয় ভুল করে সে দীনদাসের মাথা তার বন্ধুর শরীরে আর বন্ধুর মাথা দীনদাসের শরীরে লাগিয়ে দিল। দুজনে বেঁচে উঠল। গল্প শেষ করে বেতাল জিজ্ঞাসা করল, এখন ওই দুইজনের মধ্যে কে ওই মেয়েটির স্বামী হবে?
বিক্রম ও বেতাল সপ্তম গল্প। বেতাল বলল, মহারাজ, চম্পানগরে চন্দ্রাপীড় নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল সুলোচনা ও মেয়ের নাম ছিল ত্রিভুবন সুন্দরী। মেয়েটি বড় হলে রাজা তার বিয়ের জন্য খুব চিন্তিত হলেন। উপযুক্ত পাত্র কোথায় পাওয়া যায়? অন্য দেশের রাজারাও শুনলেন রাজা চন্দ্রাপীড়ের এক সুন্দরী মেয়ে আছে, রাজা তার বিয়ের চেষ্টা করছেন। তখন সকলে মেয়েটিকে বিয়ে করার জন্য নিজের নিজের ছবি এঁকে চন্দ্রাপীড়ের কাছে পাঠাতে লাগলেন। চন্দ্রাপীড় সেগুলো মেয়ের কাছে পাঠালেন, কিন্তু মেয়ে কাউকে পছন্দ করল না। সে বলল, শুধু চেহারা দেখে নয়, যে বিদ্যা ও বিক্রমে শ্রেষ্ঠ হবে আমি তাকেই বিয়ে করব। কিছুদিন পর বিদেশ থেকে রাজবাড়িতে চারজন পাত্র উপস্থিত হলো। তারা রাজার কাছে নিজের গুণের পরিচয় দিতে লাগলো। প্রথমজন বলল, আমি বাল্যকাল থেকে নানা বিদ্যা শিখেছি। আমি প্রতিদিন একটা করে সুন্দর বস্ত্র বুনতে পারি, তার দাম পাঁচ রত্ন। আর আমি রূপবান কিনা মহারাজ তা নিজের চোখেই দেখছেন। দ্বিতীয়জন বলল, আমি জলচর স্থলচর সব পাখির ভাষা জানি, আমার সঙ্গে গায়ের জোরে কেউ পারবে না। আমি রূপবান কিনা মহারাজ স্বচক্ষে দেখছেন। তৃতীয়জন বলল, আমার রূপও মহারাজ দেখছেন। গুণের বিষয়ে এইটুকু বলবো, আমি শাস্ত্রে অদ্বিতীয়। চতুর্থজন বলল, আমার রূপের পরিচয় দেয়া অনাবশ্যক, মহারাজ আমাকে স্বচক্ষে দেখছেন। শাস্ত্রবিদ্যায় আমার সমান কেউ নেই, আমি শব্দভেদী বাণ ছুড়তে পারি। চারজনের গুণ ও রূপের পরিচয় পেয়ে রাজা চন্দ্রাপীড় কিছুতেই স্থির করতে পারলেন না কাকে মেয়ে দেবেন। চারজনই তো রূপে গুণে অসাধারণ। তখন রাজা মেয়েকে বললেন, তুমি এই চারজনের মধ্যে একজনকে বর পছন্দ করো। পিতার কথা শুনে ত্রিভুবন সুন্দরী লজ্জায় মাথা নত করে দাঁড়িয়ে রইল। বেতাল জিজ্ঞাসা করল, মহারাজ, চারজনের মধ্যে কে ত্রিভুবন সুন্দরীর স্বামী হওয়ার উপযুক্ত?
বেতালের গল্প দুটির প্রশ্নের উত্তর কার কার জানা আছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর গল্পগুলির উত্তর জানার জন্য আমার পরবর্তী গল্পের জন্য একটু অপেক্ষা করতে হবে। নমস্কার।
বন্ধুরা, আজকের গল্প তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।